এখন তো সময় ভালোবাসা,
পথ চলার এক যুগ পূর্ণ করল স্টার সিনেপ্লেক্স। দীর্ঘ যাত্রার সফলতাকে স্মরণীয় করে রাখতেই আয়োজন করা হয়েছিল যুগপূর্তির এই অনুষ্ঠানের। যারা সিনেমা ভালোবাসে তাদের জন্য বিশ্বমানের প্রেক্ষাগৃহ উপহার দেওয়ার লক্ষ্যে দুই হাজার চার সালে যাত্রা শুরু করেছিল স্টার সিনেপ্লেক্স। নান্দনিক পরিবেশ, আধুনিক ডলবি ডিজিটাল সাউন্ড সিস্টেম ও হলিউডের সিনেমা আন্তর্জাতিক মুক্তির দিনে একসাথে মুক্তি দেওয়ার পাশাপাশি নানা অভিনবত্বে দর্শকদের মন জয় করেছিল প্রেক্ষাগৃহটি।
আমাদের আজকে বারো বছর পূর্তি হচ্ছে। আমরা যাত্রা শুরু করেছিলাম বারো বছর আগে। তো এখন কিন্তু অনেক রেভলিউশন হয়েছে এর মধ্যে। আমরা ডিজিটাল রেভলিউশন দেখেছি এবং এর মধ্যে কিন্তু আমাদের যে এখন যে অবস্থায় আমরা এসেছি, আমরা তিনটা হল দিয়ে শুরু করেছি, এখন ছটা হল হয়েছে এবং লেটেস্ট টেকনোলজি যেগুলো আমরা ডলবি ডিজিটাল এবং অ্যাটমোস থ্রি ডি সবই আমরা করেছি। মানে একটাই উদ্দেশ্য, সেটা হলো যে মানুষদেরকে হলে ফিরে আনার।
গত এক যুগ ধরে বিদেশি সিনেমা প্রদর্শনের পাশাপাশি সুস্থ ধারার বাংলাদেশি সিনেমা প্রদর্শনের খ্যাতি রয়েছে সিনেপ্লেক্সের। তাই যুগপূর্তির আনন্দে সামিল হতে অনুষ্ঠানে হাজির হয়েছিল বাংলা সিনেমার নায়ক নায়িকা ও তরুণ নির্মাতারা।
পঞ্চাশটা সিনেপ্লেক্স দেখতে চাই আমি বাংলাদেশে স্টার সিনেপ্লেক্সের পক্ষ থেকে, তাহলে বাংলা ছবি অনেক এগিয়ে যাবে।
সারা দেশের হল দেখেছি, স্টার সিনেপ্লেক্স সবচেয়ে আরামের হল এবং এরকম হল আরও অনেক অনেক বানাবে, ঢাকায় আরও দশটা হলে ভালো।
স্টার সিনেপ্লেক্সের সাথে অনেক বছর ধরে আসলে আমরা আছি, কারণ আমার একটা খুব মজার একটা ছবি ছিল রানীকুঠি বাকি ইতিহাস, এই সিনেমা হলে চলেছিল এবং এখান থেকে আমি একটা অ্যাওয়ার্ডও পেয়েছিলাম, আমার ঝুলিতে আছে।
অনুষ্ঠানের বাংলা সিনেমার এই তারকারা নেচে গিয়ে যুগপূর্তির উৎসবের সাথে নিজেদের একাত্মতা প্রকাশ করে।
লাগে গো,
বর্তমানে একটি ভিআইপি হল সহ মোট ছয়টি হল রয়েছে বসুন্ধরা শপিং মলে। সম্প্রতি কক্সবাজারে চালু হয়েছে আরও একটি প্রেক্ষাগৃহ। আর কর্তৃপক্ষের পরিকল্পনা রয়েছে সিনেপ্লেক্সকে সারা দেশে ছড়িয়ে দেওয়ার। বুলবুল আহমেদ জয়, একাত্তর, ঢাকা।